ওই মারা যাব ওই চিন্তা করেই কিন্তু আমি রাজপথে ছিলাম। আমি প্রথম সারিতে থেকেই যুদ্ধ করেছি যে আমি কোনোভাবেই আমার বাঁচা সম্ভব না, শেখ হাসিনা টিকা গেলে মানে আমার মৃত্যু। এই অস্ত্রের মুখে আমরা তখন ইট নিয়ে যুদ্ধ করি, প্রায় 7-8 বার কিন্তু 10 নম্বর দখল করি, 7-8 বার। আবার তারা আসে, আবার দখল করে। এর মধ্যে তো আমাদের মানুষ মারা যাইতেছে, লাশ আইল্যান্ডের উপরে ফুটপাতে লাশটা রেখে, হ্যাঁ, কারণ লাশটা নেওয়ারও ওই পরিস্থিতি নাই যে এখন হাসপাতালে নিতে হবে। তো এইগুলি একটার উপরে একটা, একটার উপরে মানে প্রায় 10-12টা লাশ, ছাত্ররাও কিন্তু দুই একজন মারা গেছে। আমার যুবদলের নেতা সেদিন মারা গেছে 4 জন। যুদ্ধ করে 10 নম্বর গোলচক্করটা যে আমরা স্বাধীন করলাম, প্রায় 12টা 11টার মধ্যে কি সারা বাংলাদেশ কিন্তু স্বাধীন হয়ে গেছে, কিন্তু 10 নম্বরটা স্বাধীন করতে আমার বিকাল 4:30 5টা বেজে গেছে। এই 10 নম্বর আন্দোলনে যখন দেখেছি যে শেখ হাসিনা হেলিকপ্টার বের করছে সাধারণ মানুষকে গুলি করার জন্য, তখন আমি নিচে দিয়ে আমার পার্সোনালি মানে নিজে থেকে আমি স্যাটিসফাই হয়েছি যে এই সরকার তো কোনোভাবেই টিকবে না। কারণ যে সরকার সাধারণ মানুষকে, জনগণকে মারার জন্য হেলিকপ্টার ব্যবহার করে, যার স্থলপথ তা সে শূন্য হয়ে গেছে, তো হেলিকপ্টার দিয়ে জনগণকে প্রতিহত করতেছে, তখন সে সরকার আর টিকার কোনো অবকাশ নাই। আরেকটা সবচেয়ে বড় বিষয় হলো যে আমি ব্যক্তিগতভাবে যে 10 নম্বর গোল চক্কর থেকে শুরু করে মেট্রো রেল, তারপর বিআইটি, আশেপাশে যে অগ্নিসংযোগ হয়েছে, তো এই অগ্নিসংযোগ যখন শেখ হাসিনা এখানে পরিদর্শন করতে আসছিল, তখন সে বলে গেছে যে এই অগ্নিসংযোগ এবং মেট্রো রেল পুরাইছে মহানগর যুবদল নেতা মিরাজ, যে কোনো মূল্য হোক মিরাজকে 10 হাত 100 হাত মাটির তলে থেকে খুঁজে বের করতে হবে। তো এটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মিডিয়াগুলিতে প্রচার হওয়া শুরু করেছে, তখন আমি চিন্তা করছি যে আমি তো বাঁচবো না, আমি তো টুডে টুমোরো যদি সরকার টিকে যায় তাহলে আমি তো শেষ। তা আমি আর কি ওই মারা যাব ওই চিন্তা করেই কিন্তু আমি রাজপথে ছিলাম। আমি প্রথম সারিতে থেকেই যুদ্ধ করেছি যে আমি কোনোভাবেই আমার বাঁচা সম্ভব না, শেখ হাসিনা টিকা গেলে মানে আমার মৃত্যু। তা আমি মৃত্যু রাজপথে মৃত্যু হই, এই চিন্তা করে কিন্তু আমি রাজপথে অগ্রসর হয়েছি। জুলাই আগস্ট আন্দোলনের মিরপুরে আমাকে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে মিরপুরের সাইডটা আমাকে দায়িত্ব দিয়েছেন 10 নম্বর। আপনারা জানেন যে 10 নম্বর একটা ডেঞ্জারাস জোন ছিল। এখানে মিরপুরের 14 আসনের অবৈধ ভোটের এমপি নিখিলের এলাকা ছিল, তারপর ইলিয়াস মোল্লা এমপি ঢাকা 16 অবৈধ ভোটে এমপি ইলিয়াসের এলাকা ছিল, তারপর যে শিল্পমন্ত্রী মজুমদার, কামাল মজুমদার তার এরিয়া ছিল, স্বেচ্ছাসেবকের জাহিদ লীগের ওর এলাকা ছিল, তারপর মোবাশ্বের সেন্ট্রাল স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোবাশ্বের এলাকা ছিল, কোচি মহানগর আওয়ামী লীগের সেক্রেটারি কোচির এলাকা ছিল। তো এই ছাত্র এলাকা ছিল, সবার এরিয়াটা ছিল মিরপুর 10, একটা ডেঞ্জারাস জোন। আপনারা জানেন যে 4 তারিখে সারা বাংলাদেশ থেকে তারা অস্ত্র কালেকশন করে তাদের দলীয় নেতাকর্মীদেরকে আদর্শ স্কুলে এনে তারা খিচুড়ি খাইয়ে তারা থুপ মেরেছিল যে পরের দিন আমরা যেভাবে হোক 10 নম্বর আমাদের নিয়ন্ত্রণে নিব। তো এই যে প্ল্যান, এই যে একটা জায়গা কেন্দ্র করে যে আমরা এখানে স্বাধীন করব আগামীকাল, আমাদের তো কিছু নাই, আমাদের শুধু হাতে আছে শুধু ইট আর বুক ভরা সাহস। তো এই বুক ভরা সাহস এবং ইট নিয়ে আমি 5 তারিখে সকালবেলা, মানে 4 তারিখেই সকালবেলা এসে প্রথমে এলাকার রাউন্ড দিই। এই পুরাটা রাউন্ড দিয়ে দেখি যে পুরা সব জায়গায় আওয়ামী লীগ এলাকায় বিভিন্ন জায়গায় এরিয়া ওরা দখল করে আছে। তখন আমি মসজিদে ঢুকি। মসজিদে 10 নম্বর আইডিয়াল স্কুলের পাশে যে মসজিদ, মসজিদে ঢুকি। মসজিদে ইমাম সাহেব আমাকে সহযোগিতা করে। আমাকে প্রথমে জানতে চায় যে আপনি কি কোনো দল করেন? আমি বলি যে হ্যাঁ। কোন দল করেন? আওয়ামী লীগ। আমি বলি যে না, আমি বিএনপি করি। তখন সে আমাকে তালাটা খুলে দেয়, আমাকে আমি একটু মাইকিং করবো। সে যথেষ্ট সহযোগিতা করেন আমাকে মসজিদ ইমাম সাহেব এবং মুয়াজ্জিম সাহেব। আমি মাইকে ঘোষণা দিই যে যে যেখানে আছো সবাই আইডিয়াল স্কুলের সামনে চলে আসো। তা আমাদের নেতাকর্মী এবং সাধারণ মানুষই বেশি ছিল। আমাদের নেতাকর্মী সাধারণ মানুষ থুপ ছিল যে আমাদের নেতৃত্ব কে দিবে, নেতৃত্বের অভাবে তারা কিন্তু মাঠে নামতেছিল না। ওই সময় নেতৃত্বটা আমি দিই। আমি মাইকে ঘোষণা দেওয়ার পর বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে থাকা মহিলা, বাচ্চা কাচ্চা, বয়স্ক, বৃদ্ধ, তারপর দিনমজুর সবাই এসে পানি ট্যাঙ্কি এলাকায় জড়ো হয়। প্রায় 2 থেকে 3 হাজার চলে আসে। আমি মাইকে ঘোষণা দেওয়ার প্রায় 15-20 মিনিটের মধ্যে দেখা 2-3 হাজার সাধারণ মানুষ আমাদের সাথে চলে আসে। আমি তখন ওই 2-3 হাজার সাধারণ মানুষকে নিয়ে মুভ করি 10 নম্বরের দিকে। তাদের কাছে তো অনেক অস্ত্র, এক রাত ভরে তারা থুপ বানাইছে 3 তারিখ রাতে। এই অস্ত্রের মুখে আমরা তখন ইট নিয়ে যুদ্ধ করি। প্রায় 7-8 বার কিন্তু 10 নম্বর দখল করি, 7-8 বার। আবার তারা আসে, আবার দখল করে। এর মধ্যে তো আমাদের মানুষ মারা যাইতেছি, লাশ আইল্যান্ডের উপরে ফুটপাতে লাশটা রেখে, হ্যাঁ, কারণ লাশটা নেওয়ারও ওই পরিস্থিতি নাই যে এখন হাসপাতালে নিতে হবে। তো এইগুলি একটার উপরে একটা, একটার উপরে, মানে প্রায় 10-12টা লাশ। ছাত্ররাও কিন্তু দুই একজন মারা গেছে। আমার যুবদলের নেতা সেদিন মারা গেছে 4 জন, সেদিন মোট মারা গেছে, সেদিন মারা গেছে 4 জন, মোট মারা গেছে 7 জন এই দুই একদিনের মধ্যে। তো এই যে যুদ্ধ করে 10 নম্বর গোলচক্করটা যে আমরা স্বাধীন করলাম, এটা প্রায় 4:30 বেজে গেছে। এর মধ্যে চেয়ারম্যান সাহেব আমাকে বারবার মেসেজ দিচ্ছে। মেসেজটা আসলে মোবাইল নেটওয়ার্ক তো ছিল না, মোবাইল নেটওয়ার্ক ছিল না, তো ওইখানে আশেপাশে বাসাগুলিতে কিছু ওয়াইফাই নেটওয়ার্কগুলো উন্মুক্ত করে দিয়েছিল। তা আমি আবার আধা ঘন্টা, 1 ঘন্টা, আধা ঘন্টা 40 মিনিট যুদ্ধ করে আবার ওই বাসার সামনে গিয়ে আবার যেতাম যে মেসেজ আসে কিনা। তখন তো চেয়ারম্যান সাহেব দিত যে কমপ্লিট কিনা, 10 নম্বরটা কি ঠিক ইয়ে হয়েছে কিনা, কারণ সারা বাংলাদেশ ওই মুহূর্তে কিন্তু স্বাধীন। প্রায় 12টা 11টার মধ্যে কিন্তু সারা বাংলাদেশ কিন্তু স্বাধীন হয়ে গেছে, কিন্তু 10 নম্বরটা স্বাধীন করতে আমার বিকাল 4:30 5টা বেজে গেছে। আমাদের যুবদলে 11 নম্বর ওয়ার্ডের আগে ও সাবেক সভাপতি ছিল, তখন এরপরে বিএনপির ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি কবির, কবির আমার পিছে ছিল।
একটা গুলি ওর গায়ে লাগে, আমি ফিরে দেখি যে গুলি লাগছে। তখন আমি বলছি, আপনি কি গুলি লাগছে? বলে যে হ্যাঁ, আমার গুলি লাগছে, মিরাজ আমাকে ধরো। তা আমি দেখতে গেছি তার গুলিটা কি ছিটা লাগছে কিনা একটাই গুলি লাগছে। পরে দেখি যে একটা লাগছে। তখন আমি আমার ছেলেদের সাথে সাথে বলছি যে তাকে একটু ধইরা ওই পিচ দিয়ে একটু হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করো। তো এর মধ্যে তো আমাদের সুমন মারা গেল, তারপর মুবারক মারা গেল, তারপর এই যে কবির মারা গেল সেদিনই।